ভীষণ ভালো লাগছে পার্টিসিপেট করতে পেরে, এখানে আসতে পেরে, সবার ভালোবাসা পেয়ে ভীষণ ভালো লাগছে।
পারফরমেন্স রয়েছে কিছু আবার ফিরছো, দর্শকের অপেক্ষা করে রয়েছে, অনেকটা গ্যাপ হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ, আমি চেষ্টা করি একটা কাজ শেষ হলে একটুখানি গ্যাপ নেওয়ার, যাতে মানুষ ওই চরিত্রটা ভুলে আবার নতুনভাবে আমাকে অ্যাকসেপ্ট করতে পারে। তো খুব তাড়াতাড়ি, এটুকু বলতে পারি, খুব তাড়াতাড়ি ফিরছি।
অনেক রকমের স্পেকুলেশন ঘুরছে, অনেক রকম ছবি দিয়ে অনেক কিছু, সেগুলো নিশ্চয়ই তুমি জানছো বা দেখতে পাচ্ছ, সেগুলোর মধ্যে কিছু বলবে?
ভালো লাগে, কারণ যখন কাজ করছি না তখনও যে মানুষ আমাকে দেখতে চাইছে, এবং আমি দেখি যতগুলো যাই সিরিয়াল আসছে, যাই কাজ হচ্ছে না কেন, সেখানে আমার মুখটা বসিয়ে দেওয়া হচ্ছে, সেটা ডেফিনেটলি খুব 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 ভালো লাগে, আর এটা খুব বড় পাওনা।
ছোট পর্দা না বড় পর্দায় ভিড় করবে?
সেটা আমি জানি না, সেটা ডিপেন্ড করছে অডিয়েন্সের উপরে, অডিয়েন্স আমাকে কীভাবে দেখতে চায়। আর সব থেকে বড় কথা, আমি তো একজন অভিনেত্রী, আমার কাজ মানুষের মন জয় করা, সেটা ছোট পর্দা হোক বা বড় পর্দা।
Thank you.